কি অবস্থা সবার, কেমন আছো? কিছু কিছু মেয়েরা আমার উপরে রাগ রাগ এই কারণেই আমি তাদেরকে নিয়ে কথা বলি। বিষয়টা হচ্ছে, নিঃসন্দেহে আমি নারীদের রেসপেক্ট করি, মেয়েদেরকে রেসপেক্ট করি, কিন্তু রেসপেক্ট করি না ওই সকল নারীদের, ওই সকল মেয়েদের যারা বাপ মায়ের অবৈধ সন্তান, যারা নষ্টামি করতেছে, যারা অবৈধ কাজ করতেছে। এই টাইপের মেয়েদেরকে আমি রেসপেক্ট করি না, আর কোনোদিনও করব না। এর মধ্যে আবার এই মেয়েদেরই অনেক কমেন্টস আসে যে ভাই আপনি কি ছেলেদের দেখেন না, ছেলেদের বিষয়ে কথা বলেন না কেন? এখন আমি এই কিছু মেসেজের রিপ্লাই দেওয়ার জন্যই আসছি ভিডিওটা। আসলে এটা খুব সুন্দর একটা কথা, ছেলেদের নিয়ে কেন কথা বলেন না? ছেলেদেরকে নিয়ে কথা আমি বলবো সামনে, ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ বলবো। আসলে শুরুটাই ভাবে করতে হবে। যেহেতু আমি ছেলে, আমরা ছেলেরা হইলাম গণ্যমান্য জঘন্য। আমি একজন ছেলে হয়ে আমি এই কথাটা বলতেছি, আমরা ছেলেরা গণ্যমান্য জঘন্য, নান অফ আস দুধে দোয়া তুলসী। এই কথাটা মাথায় রাখতে হবে। কোনটা? নান অফ আস দুধে দোয়া তুলসী। এই যে যেসব মেয়েরা নষ্টামি করতেছে, এগুলোর সাথেই কিন্তু ছেলেরা জড়িত। এই যে মেয়েরা এখানে সেখানে যেগুলাই করতেছে, এই যে ড্রাগস, তারপর এইটা সেইটা যেটাই, সব কিছুর সাথেই কিন্তু ছেলেরাই জড়িত। তো কাজেই এখানে যেরকম খারাপ, যেরকম জঘন্য কিছু মেয়েরা, ওইরকম জঘন্য আবার কিছু ছেলেরা। বিষয়টা হইতেছে এরকম, এক হাতে তালি বাজে না, এটা আমরা সবাই জানি। এখন বিষয় হচ্ছে, যে ছেলেরা তোমাদের বাজে অফার করতেছে, যে ছেলেরা তোমাদেরকে টাকার লোভ দেখাচ্ছে, যেই সুগার ড্যাডিরা তোমাদের এই আইফোন কিনে দিতে চাচ্ছে, তোমরা এইসব অফারে রাজি হবা কেন? তোরা এসব অফারে রাজি হবি কেন? এটাই হইতাছে কথা। আমরা ছেলেরা তো খারাপ, বললামই আমরা গণ্যমান্য জঘন্য। তাহলে আমরা যে বাজে বাজে অফারগুলো তোদেরকে দেই, তোরা রাজি হস কে? হ্যাঁ, আমার প্রশ্ন এই জায়গায়, তোরা কেন রাজি হবি? তারপর যেটি পীড়িত পীড়িত করে, যেগুলা প্রেম ভালোবাসা করে, হ্যাঁ এই যে প্রেম ভালোবাসা, প্রেম ভালোবাসা চলাকালীন যখন কোনো ছেলে তোমাকে বিছনায় ডাকে, তুমি যাও কেন? এটার জবাব দাও আগে। তোমরা বিছনায় যাবা কেন? বিছনায় যায় খাটে যায় তুমি খাট ভিজাইবা কে? তোমাকে অফার করছে, ঠিক আছে, রিলেশন ব্রেকআপ করো, তোমার যে ইজ্জত তোমারটা তুমি হেফাজত করো। যখন যেই ছেলে তোমার দেহ চাচ্ছে, যখন যেই ছেলে তোমার সাথে এই নাশকতা করতে চাচ্ছে, তুমি তখন তাকে রিজেক্ট করে দাও। সে এটা আসলে আমার কথা না, এটা কমন একটা কথা। যেই ছেলে রিলেশন চলাকালীন হ্যাঁ তোমার সাথে এনজয় করতে যাবে, অবশ্যই নিঃসন্দেহে সে তোমাকে ভালোবাসে না।
এটা তো কমন কথা, এই কথাগুলো তোমরা জানো। এরপরও তোমরা দশ পনেরো মিনিটের জন্য জিনিসগুলো ভুলা যাও এনজয়মেন্টের জন্য। এনজয়, এত এনজয় তুমগো, হ্যাঁ এত মজা তুমগো বিত্তে, ওই মজার কারণে এই জিনিসগুলা কইরা ফেলাও, পরে তুমগো চোখ দেই, তোমাদের দোষে তোমাদের চোখ দিয়ে পানি পড়ে, বুঝতে পারছো? তো কথা হচ্ছে ওইটাই, নান অফ আস দুধে দোয়া তুলসী, আর এক হাতে তালি বাজে না। যখনই যে ছেলে বাজে অফার করবে, হতে পারে বয়ফ্রেন্ড, হতে পারে অমুক তমুক এক্স ওয়াই জেড, রিজেক্ট করে দাও। রাজি হবা কেন? কোনো এক সুগার ড্যাডি আইফোন দিতে চাইছে, কোনো এক সুগার ড্যাডি তোমারে দুবাই নিয়ে যেতে চাইছে, তুমি রাজি হবা কেন? তোমারে কি দুবাই ওই হোটেলে যায় কি তোমার এমনি খাওয়ায়া দাওয়ায়া ঘুরায়া মেরা ছাইড়া দিব তোমারে? তোমাকে নিয়ে এনজয় করবে, তোমারে নিয়ে খাট ভিজাইবো আগে, তুমি এসবে রাজি হবা কেন? তোমার বয়ফ্রেন্ড বিয়ার আগে যে তোমারে যে এনজয় করতে চাইতেছে, এটা মনে করো ওই যে কিছু কিছু পোলাবাইন আছে, ওরা ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস টেস্ট করতে চায়, চিকন জিনিস টেস্ট টেস্ট করতে চায়, তারপর একটু ভারী একটু যে কি কয় মোড়া গাড়া টেস্ট করতে চায়, তারপর ওই যে উঁচা লম্বা টেস্ট করতে চায়, তারপর তারপর ওই যে খাটো মেয়ে টেস্ট করতে চায়। আমরা ছেলেরা যে বললাম না, শুরু তো শুরু শুরুই তো করলাম এভাবে গণ্যমান্য জঘন্য, কিছু কিছু পোলাপাইন এরকম different different item, different different type test করতে চায়। তা ওরা যেহেতু টেস্ট করতে চায়, তোমরা টেস্ট করতে দাও কেন? যে জিনিসটা আছে এটা ভবিষ্যৎ ফিউচার হাজবেন্ডের জন্য জমায় রাখো, এটা জমায় রাখা, হেফাজত করা তোমার দায়িত্ব, তোমার কাজ। তুমি তা বাদ দিয়া তুমি আগানে বাগানে চিপায় চাপায় বয়ফ্রেন্ডের খাটে এই হোটেলে মোটেলে যা বিসর্জন দিয়া দিবা, আবার মনে করো কি বলবো এখানে কি বলার আছে? এত সুন্দর করে সহজ করে বুঝে কই, এরপরও যদি না বুঝো তাহলে এটা তোমার ব্যর্থতা, এটা তোমাদের ব্যর্থতা। তো যাই হোক, মেয়েদেরকে এই একটা কথাই বলবো, বয়ফ্রেন্ড থেকেই হোক, বয়ফ্রেন্ড ধারা হোক, বা অমুক তমুক এক্স ওয়াই জেড যার দ্বারাই হোক, বাজে যখন অফার করবে, বাজে যখন কিছু চাবে, রিজেক্ট করে দিবা। তার সাথে যা জড়াও না, লোভে পড়া না, আইফোনের লোভে পড়া না। তারপর জব করতেছো যারা, তাদের প্রমোশন, আমি এই কথাটা আমার সাথে অনেক মেয়েরাই তোমরা তোমাদের একমত হওয়া লাগবে। কিছু কিছু অফিসে মেয়েদের প্রমোশন রিলেটেড থাকে, জড়িত থাকে ওই খাড়ে। আমার এই আসো আমার কথা তিতা লাগলো, বাস্তব বাস্তব কথা। কিছু কিছু মেয়েদের প্রমোশন এই জিনিসটা এই কনফার্ম হয় খাড়ে, হোটেলে।
তো কাজেই এই লোভ, এই টাকার লোভ, এই জিনিসটা যতক্ষণ না পর্যন্ত মিনিমাইজ করতে পারতেছো ততক্ষণ পর্যন্ত এই জিনিসগুলো ফিক্স হবে না, এগুলো ঘটেই যাবে। যাই হোক, এই ভিডিওর মাধ্যমে কি বুঝাইতে চাইলাম আর কি বুঝছো তোমরাই ভালো জানো। আমার কথাবার্তা মানুষ একটু কমই বুঝে, আমি দেখি এটা কমেন্টসে গেলেই বুঝি, ঠিক আছে? অশিক্ষিত বর্বর কিছু বলা না আছে, না কথা বুঝে না কিছু, মানে কমেন্টস করতে পারলেই বাঁচে। এ হচ্ছে কথা, কি বলবো এখানে। আর ছেলেদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, ভালো হয়ে জায়গা, ভালো হয়ে যাও গা, ঠিক আছে? গণ আরে ভালো হয়ে যাও গা, ঠিক আছে? ভালো থাকো সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আর এই যে এখানে কিছু একটা দেয়া যায়, হ্যাঁ, ইউটিউব চ্যানেলে যেয়া, এই যে জায়গাটায় ইউটিউব চ্যানেলে যা সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজায় দাও। আল্লাহ হাফেজ।